সেদিনকে একটা পোস্ট করেছিলাম টেলিগ্রামে, যেটার কথা আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের ভারতীয় ফুটবলে যে কটা জিনিস খুব ভালোভাবে বেঁচে রয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে কলকাতা ডার্বি, এবং সেটা নিয়ে বিতর্ক থাকবে না তা কি হয় নাকি। এবং কালকে এই পুরো বিষয়টা জানার পর থেকে আমার মিক্স রিয়াকশানস কাজ করছিল যে অ্যাকচুয়ালি কী করবো, হাসবো, কাঁদবো না চুপ করে থাকবো, কি বলবো। কারণ যখন কমেন্ট আসছিল অনেকের যে এই ধরনের টিকিট প্রাইসিংয়ে ডিসক্রিমিনেশন এসেছে, মোহনবাগান ফ্যানেদের জন্য টিকিটের প্রাইস বেশি, এটা নিয়ে কিছু বলো, বলবোটা কি, সত্যি কি বলা কিছু সাজে? কারণ এখন তো কর্পোরেট স্ট্রাকচারে ফুটবলটা চলে, কজনই বা রয়েছেন যে ফ্যানেদের ইমোশনসের দাম দেন। এবং আমি রিপ্লাই করেছিলাম যে পুরো ব্যাপারটা আমার কাছে ফানি লাগছে, পুরো ব্যাপারটা আমার কাছে আনএথিক্যাল লাগছে এবং কিছু বলার নেই। কারণ কি বলবো, কিছু বলতে যাবো তখন কেউ বলবে হ্যাঁ ভাই তোমাকে বেশি কে বলতে বলেছে, আমাদের ক্লাবের ব্যাপার আমরা বুঝে নেবো কোথায় কি টিকিটের দাম রয়েছে না রয়েছে। কিন্তু আলটিমেট দিনের শেষে এটা তো ঠিক কথা যে মাঠে যখন একজন ফ্যান খেলাটা দেখতে যাচ্ছেন তখন কোথাও তার উপরে ফিনান্সিয়াল চাপ দেওয়ার কোনো মানে হয় না। এই জিনিসগুলো মানে খুবই বাচ্চা ছেলেদের মতো কাজ, এবং এখানে ঠিকঠাক করে যদি মনিটরিং না থাকে তখনই এই ধরনের স্টেপ কেউ না কেউ নিয়ে থাকেন, যেটা আমাদের বাংলার ফুটবলের জন্য বা ইন্ডিয়ান ফুটবলের জন্য একদমই ঠিকঠাক নিদর্শন না। এবং মনে পড়ছে যে ইউরোপের এক খুব বড় ক্লাব, খুবই বড় ক্লাব, যাদের ফ্যান বেস পুরো বিশ্বে ছড়িয়ে রয়েছে, আমি নাম নেবো না, নাম নিলে এক্ষুনি যে কেউ রেড়ে করে তেড়ে আসবে, তারা একটা সময় এরকম প্রাইসের ডিসক্রিমিনেশন রেখেছিল, ভীষণভাবে রেখেছিল। এবং তারপরে যখন বিতর্ক হয়, তাদের সব থেকে মোস্ট রাইভাল টিম রয়েছে, তারা গিয়ে খুব ভালো মতো করে ঠোকাঠুকি করে কেস ফেস। তারপরে পুরো ব্যাপারটা যখন জানাজানি হয় তখন তাদের লোকাল ফুটবল ফেডারেশন এবং উয়েফা থেকে ভীষণভাবে তাদের চাপ দেওয়া হয়, এবং সেই চাপ দেওয়ার ফলে কিন্তু পুরো ব্যাপারটা রেকটিফাই হয় এবং তারপর থেকে এই ধরনের আর রিপিটেন্স কিছু হয়নি। হ্যাঁ, কেউ বলতে পারে যে আমার যারা হোম ফ্যান্স আসছে তারা মার্চেন্ডাইজ পারচেস করছে, তারা টিমের সাথে সারা বছর থাকছে, এই করছে সেই করছে, চলো ওদেরকে ম্যাচ ডের দিনকে বা যখন একটা বড় ম্যাচ হচ্ছে, যখন সব থেকে বড় ম্যাচে সবাই উইটনেস করতে যাচ্ছে, তখন ওদেরকে একটু ছাড় দেওয়া হোক, অপোনেন্ট যারা আসছে তাদেরকে সামান্য কিছু বেশি নেওয়া হোক। কিন্তু সেই ডিসক্রিমিনেশনটা যদি অনেকটা হয়ে যায় যে আমার দলের টিকিটে, সরি আমার দলের ফ্যানেদের টিকিটের দাম হচ্ছে 200 টাকা আর তোমার দলের ফ্যানেদের টিকিটের দাম 500 টাকা, সেখানে ডিসক্রিমিনেশন হয়। ইভেন 10 টাকাও বাড়ানো উচিত না, কারণ আলটিমেট তো সবাই ফুটবল ফ্যান, সবাই তো ম্যাচটা দেখতে যাচ্ছে। হতে পারে যে কোনো একটা ম্যাচ মোহনবাগানের হোম ম্যাচ, কোনো একটা ম্যাচ ইস্টবেঙ্গলের হোম ম্যাচ, কিন্তু আলটিমেট এই মাঠের তো পুরোটাই মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের কর্তৃত্বই থাকে অলওয়েজ, এবং ফ্যানেদের সেখানে হক থাকে যে সমান প্রাইসে টিকিট কেটে তারা খেলাটা দেখতে যাবে। এমনিতেই আমরা দেখেছি এর আগে ডার্বিতে যে ব্ল্যাকে টিকিট বিক্রি হয়েছে, 200 টিকিট হাজারে অবধি বিক্রি হয়েছে, সেই জিনিসও আমরা দেখেছি। তো এইরকম ঘটনা থেকে যতটা দূরে থাকা যায় সেটা সবাই চেষ্টা করে, কিন্তু আমাদের এখানে হচ্ছে উল্টো রাস্তা, সেখানে যত বেশি বিতর্ক বাড়ানো যায় তত বেশি টিআরপি ওঠে। কিন্তু তারপরে যেটা হয়েছে, মোহনবাগান চুপ করে বসে থাকেনি, বসে থাকার মতো কাজও কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকে হয়নি। তারপর মোহনবাগান প্রতিবাদ করে, ফ্যানেদেরকে বলে যে ম্যাচটা বয়কট করো, এবং একদম সঠিক সিদ্ধান্ত নেয় মোহনবাগানের তরফ থেকে। তারপর সরাসরি চলে যাওয়া হয় কোর্টে। কোর্ট থেকে কিন্তু আপাতত ভার্ডিক্ট এসেছে যে না, কোনোভাবে এই ধরনের প্রাইসের ডিসক্রিমিনেশন রাখা যাবে না, যে স্ট্যান্ডে টিকিট সেল হচ্ছে সেই স্ট্যান্ডে সবার টিকিটের প্রাইস সেম থাকবে, এবং অবশ্যই যেরকম যা ক্যাটাগরি ভাগ রয়েছে সেই ক্যাটাগরি ওয়াইজও কিন্তু টিকিটের প্রাইস সেম রাখতে হয়। মানে একটা দল ভিআইপি ক্যাটাগরির টিকিট কাটবে 500 টাকায়, আরেকটা দল ভিআইপি ক্যাটাগরির টিকিট কাটবে 1000 টাকায়, এই জিনিসটা হতে পারে না, এই জিনিস চলতে পারে না, এটা পুরোপুরি আনএথিক্যাল এবং তার বিরুদ্ধে মোহনবাগান গেছে, তারা তাদের নিজেদের পক্ষে রায় পেয়েছে এবং অবশ্যই আপাতত টিকিট বিক্রি বন্ধ রয়েছে, সম্ভবত কাল থেকে পুরো রেকটিফিকেশনের পর আবারও টিকিট সেলিং শুরু হবে। তবে এখনও অবধি যত টিকিট বিক্রি হয়ে গেছে এই হাই প্রাইসে, তার কি টাকা ফেরত পাওয়া যাবে? কারণ এর আগে তো ইস্টবেঙ্গলের টাকা ফেরত নিয়ে কী ঘটনা আছে না আছে সেসব নিয়ে আর না হয় কথা নাই বা বললাম। এরপরের যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই যে ম্যাচটা আজকে ছিল ওড়িশা এফসির সাথে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের এএফসি এশিয়ান কাপের ইন্টার জোনাল প্লে অফ সেমিফাইনালের ফার্স্ট লেগের যে ম্যাচ, সেই ম্যাচে কিন্তু ওড়িশা 4-0 গোলে হেরে গেছে। খুব স্বাভাবিক ছিল এরকম একটা রেজাল্ট, তবে 4-0টা একটু বেশি বেশি লাগছে আমাদের কাছে, যেহেতু আমাদের একটা বিরাট ভীষণ বড় এইবারে আশা ছিল যে ওড়িশা ভালো কিছু করবে, সেরকমই তো টিম বানিয়েছিল, সবাই তো এসে তাই বলছিল যে ওড়িশা হাইফাই লেভেলের টিম রয়েছে, ওড়িশা অনেক ভালো কিছু করতে পারে এবং সেই জায়গা থেকে একটা কোথাও আশা আমাদেরও ছিল যে চলো ওড়িশা ভালো কিছু করবে এবং অবশ্যই টিমের স্বার্থে, বিশেষ করে এখানে ইন্ডিয়ান ফুটবলের স্বার্থে আমরা ওড়িশা এফসিকে ভীষণভাবে সমর্থনও করেছিলাম যে ওড়িশা ভালো কিছু করুক। বাট কী হয় একটা জিনিস, যে ফুটবলের যে স্ট্যান্ডার্ডের একটা ভীষণ বড় ডিফারেন্স রয়েছে, সেই ডিফারেন্সটা কিন্তু এ ধরনের ম্যাচগুলো হলে পরিষ্কার বুঝতে পারা যায়। এর আগে মানে লাস্ট বোধহয় সেই 2016-র এএফসি কাপের ফাইনাল, তারপর থেকে যতগুলো টিম এএফসি কাপ খেলেছে সবার দৌড়টা কিন্তু ম্যাক্সিমাম এই অবধি থেকেছে। এর পরের যে স্টেপটা, সেই স্টেপটাতে আর কেউ পৌঁছতে পারেনি, বারবার করে সেখানে ফেলিওর হয়েছে। মোহনবাগান একবার ফেল করেছিল উজবেকিস্তানের ক্লাবের কাছে, পরের বার মালয়েশিয়ার ক্লাবের কাছে, এইবারে ওড়িশা এফসি ফেল করলো অস্ট্রেলিয়ার ক্লাবের কাছে। তো কোথাও এরা যে আমাদের থেকে ফুটবলে অনেকটা এগিয়ে, আমাদের এখানে যে ফুটবলের ইনফ্রাস্ট্রাকচারটা রয়েছে, আমাদের এখানে যে ক্লাবগুলোর অবস্থা রয়েছে, সেখান থেকে যে এরা অনেকটা এগিয়ে, এটা বারবার প্রকাশ দেয়। এবং যেভাবে আজকে সেন্ট্রাল কোস্ট মেরিনার্স খেলেছে, তারা অসাধারণ ম্যাচ খেলেছে, খেলতে দেয়নি ওড়িশা এফসিকে। যেভাবে তারা বিল্ড আপ করেছে, যেভাবে প্রেসার ক্রিয়েট করেছে, যেভাবে গোলগুলোকে ওরা তুলে নিয়েছে, জাস্ট অন্য লেভেলের খেলা। এবং ওড়িশা এফসির ডিফেন্সকে ভীষণভাবে হতাশাগ্রস্ত লেগেছে, বারবার করে ব্যাকপাসে পুরো টিমটা একটা সময়ে গিয়ে আটকে গেছিলো, সামনের দিকে ফ্রন্ট পাস কয়েকটা মাত্র খেলেছে, সেইভাবে কোনো বিগ চান্সও ক্রিয়েট করতে পারেনি, একটা মাত্র শট মোস্ট প্রবলি অন টার্গেটে ছিল ওড়িশা এফসির। এবং যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে যে আপাতত 4-0 গোলে একটা ভীষণ বড় ব্যাকফুটে ওড়িশা এফসি থাকলো। 14 তারিখে ঘরের মাঠে ওড়িশা এফসি কিন্তু আবারও সিসিএমকে মিট করবে এবং সেই ম্যাচটা জাস্ট একটা নিয়ম রক্ষার ম্যাচ হবে, কারণ ওই ম্যাচটা যদি ড্র হয়ে যায় তাহলেও কিন্তু কোনো রাস্তা থাকছে না, অর্থাৎ ওখানে ওড়িশা এফসিকে 5-0 গোলে কিন্তু সিসিএমকে হারাতে হবে, যেটা নেক্সট টু ইম্পসিবল, সম্ভব না, কারণ টিমের যা ডেপথ রয়েছে এবং ওদের যা টিমের কোয়ালিটি রয়েছে, হেল অ্যান্ড এভেন ডিফারেন্স রয়েছে। আর শেষ ব্যাপারটা যেটা বলা রয়েছে সেটা হচ্ছে আমাদের ন্যাশনাল টিমের যে ম্যাচ রয়েছে 21 এবং 26 তারিখে, সেই ম্যাচের জন্য কিন্তু ইগর স্টিম্যাচ তিনি একটি স্কোয়াড ঘোষণা করেছেন এবং এতদিন ধরে তাকে নিয়ে যেসব জল্পনা ছিল যে তিনি নতুনদেরকে চান্স দিচ্ছেন না, ইয়াং প্লেয়ারদেরকে তিনি ডাকছেন না, তিনি বারবার বলেছেন যে একটা প্লেয়ারকে কিছু ম্যাচ নয়, একটা দুটো সিজন তাকে ভালো পারফরমেন্স করতে হবে, তারপর তাকে ডাকা হবে।
এইবারে সেই মিথটা ভেঙেছে এবং এটা ভাঙারই ছিল, কারণ যেভাবে ফ্যানরা বারবার কথা বলেছে যে যে প্লেয়াররা ফেল্ড হচ্ছে সেই প্লেয়ারদেরকে বারবার কেন ডাকা হয়, সেই জায়গাটা থেকে তিনি কাটিয়ে ওঠার জন্য তিনি বেশ কিছু নতুন প্লেয়ারকে ডেকে নিয়েছেন ক্যাম্পে, যার মধ্যে কিছু ইম্পর্টেন্ট নাম রয়েছে, যেমন জয় গুপ্তা রয়েছে, যেমন আমাই রানাওয়াডে রয়েছে, যেমন পুইটিয়া রয়েছে, ইমরান খান রয়েছে এবং অবশ্যই আপ ফ্রন্টে ইসাকার রাউতের মতো একজন প্লেয়ার রয়েছে। এই প্লেয়াররা কিন্তু প্রথমবার ন্যাশনাল টিমে কল পেয়েছে। বাকি মোটামুটি আমরা এএফসি এশিয়ান কাপে যেরকম স্কোয়াড দেখেছিলাম বা প্রবাবলেও যেরকম নামগুলো দেখেছিলাম, তারা প্রায় প্রত্যেকেই হাজির রয়েছে। তবে কিছু নাম রয়েছে, সেই নামগুলো কেন রয়েছে আমরা সিরিয়াসলি জানি না। যেমন ঈশান পণ্ডিতা, ক্লাব লেভেলে তো কোনো পারফরমেন্সই নেই। রাহুল কেপি কোনো মানে ক্লাব লেভেলে পারফরমেন্সের ধারে কাছে প্লেয়ারটা থাকে না, ডাক পেয়েছে। সেখানে পার্থিব গগৈয়ের মতো প্লেয়ার কিন্তু ডাক পায়নি, বা কিয়ান নাসিরির মতো প্লেয়ার কিন্তু ডাক পায়নি। তো এরকম কিন্তু কিছু ঘটনা হয়েছে। তো দেখা যাক এই টিমটা কেমন কি করে। অবশ্যই যেটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ 35 মেম্বার্সের স্কোয়াড লিস্ট, এটা নিয়ে তোমাদের কি ওপিনিয়ন রয়েছে জানিও। আমি আর ইন ডিটেলসে গেলাম না, যখন এখান থেকে একদম ফাইনাল বাছাই হয়ে যাবে যে 21 এবং 26 তারিখের ম্যাচের জন্য কোন 26 জন প্লেয়ারকে ফাইনালি তিনি সিলেক্ট করছেন, তখন সেটা নিয়ে কথা বলা যাবে। বিশেষ করে গোলকিপিং সেকশনটা দেখার রয়েছে, কারণ গুরপ্রীত সিং সান্ধুর যা পারফরমেন্স, সেখানে গুরপ্রীত থাকে না ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে অমরিন্দর বা বিশাল কেতকে ভাবা হয়, সেটাও কিন্তু দেখার বিষয় থাকবে। এবং অবশ্যই সন্দেশ ঝিঙ্গানকে আমরা মিস করবো। সন্দেশ ঝিঙ্গানের অনুপস্থিতিটা ভীষণভাবে আমাদেরকে ভোগাবে। সন্দেশ এবং আনোয়ারের জুটিটা থাকলে ভীষণভাবে সেটা কিন্তু টিমকে হেল্প করতে। তবে অবশ্যই তার পাশাপাশি যেহেতু এত ইয়াং প্লেয়াররা টিমে আসছে, তারা কিন্তু ভালোভাবে কন্ট্রিবিউট করবে, এইটুকু বলে দেওয়া যেতে পারে। সো বাস, এর বেশি আর কিছু বলার নেই। এই ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করে, যা যা ওপিনিয়ন্স রয়েছে কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.